অবশেষে রাতে 10:30টার সময় গেলাম মেলায়। রাধে রাধে বন্ধুরা, আজকে দেখো সকালবেলায় প্রভুজি এঁচোড় নিয়ে এসছে, তো গোটা নিয়ে এসেছে, তো প্রভুজিকে দিয়ে এঁচোড়টা কাটাচ্ছি। তার কারণ হচ্ছে বড্ড আঠা লাগে, আমারও ভালো লাগে না, তো ওই জন্য আমি ওকে বললাম তুমি যেহেতু নিয়ে এসছো তো তুমি একটুখানি কেটে দাও। তো প্রভুজি কেটে দিল, আমি বলে বলে দিলাম। তো এখানে দেখো প্রথমে আমি আজকে রান্না করছি বেগুনের একটা নতুন রেসিপি, এটাকে বলে বেগুন বাহার, ঠিক আছে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর এখানে বেগুনটা ভাজার সময় দিয়েছিলাম নুন আর একটুখানি সামান্য পরিমাণে হলুদ দিয়েছিলাম, কারণ বেগুন দিলেই তো কড়ার মধ্যে ছেটকায়, তার জন্য। তো দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে ভালো করে, তো বেগুনগুলোকে তুলে রেখে দিচ্ছি, কারণ বেগুনগুলো তেলের মধ্যে এবারে নয়তো ঘেটে যাবে, ওই জন্য তুলে রেখে দিলাম। তো একটা পেস্ট বানাতে হবে এই বেগুন বাহারের জন্য, তার জন্য লাগবে নারকেল, পোস্ত আর সর্ষে। এখানে কাঁচা লঙ্কা চাইলে দিতে পারো, টেস্টটা আরও ভালো হয়, কিন্তু যেহেতু রায়নি ঋতিকা খাবে ঝাল হবে, ওই জন্য আমি আর দিলাম না, গোটা গোটা দেবো। তো প্রথমে যে তেলটা ছিল তার মধ্যে একটুখানি জল মিক্স করে নিলাম, কারণ অনেকেই আছে যারা মানে সর্ষে মিক্সিতে বাটলে তেতো হয়ে যায়, তো এরা এই প্রসেসটা ফলো করে দেখবে সর্ষে তেতো হবে না। আর বাটার সময় অবশ্যই একটু নুন দিয়ে দেবে। তো তারপরে দেখো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে অল্প করে জল ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। তো এখানে আর একটুখানি জল অ্যাড করছি, তো যে যেরকম মানে ওই গ্রেভি পছন্দ করো সেরকম আর কি জল দেবে। তো এখানে আর একটু হলুদ দিয়ে দিলাম, একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটুখানি মিষ্টি দেবো। তো তারপরে দেখো গ্রেভিটা অনেকটা ফুটে কমে এসছে। তো এই পর্যায়ে আমি এখানে বেগুনগুলো এর মধ্যে মিক্স করে দিচ্ছি। আর মিক্স করে দিয়ে খুব বেশি নাড়ার দরকার নেই, কারণ বেগুনগুলো অলরেডি কুকড হয়ে গেছে। তো দেখো বেগুন বাহারটা রেডি হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে আমি এটাকে ডিশের মধ্যে ঢেলে নেবো। তো তারপরে আমি এখানে বানাচ্ছি এঁচোড়। তো এঁচোড়টার জন্য আলুটা এরকম ভালো করে কষিয়ে নিচ্ছি তেল মশলার মধ্যে দিয়ে আর কি ভালো করে। একটুখানি এঁচোড়ে সবসময় একটু তেল মশলা বেশি দিতে হয়। তো তারপরে দেখো এঁচোড়টা রান্না হয়ে গিয়েছে, একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। একটুখানি মানে কষা কষা টাইপের করেছি, একটু ঝোল এঁচোড় আমাদের বাড়ি কেউ খেতে চায় না, তো যেহেতু ঋতিকা রায়নি ছোটো কতই বা আর খাবে, আর প্রভুজি আর আমিই খাই, তো এক গাদা ঝোল করেও লাভ নেই। তো দেখো ভগবানের ভোগ নিবেদন করেছি, ভোগ দর্শন করো, ভোগ দর্শনে সৌভাগ্য ফিরে আসে। তো ভোগে ছিল এঁচোড়, বেগুন বাহার, শশা আর অন্ন। এরপরে আমরা সকলে মিলে প্রসাদ পাচ্ছি। তো এত ভালো হয়েছিল যে এঁচোড় ফেলে বেগুন বাহার খেতে সবাই ব্যস্ত।
দিদি, জুতো পরবি আয়। হ্যালো দোস্ত, আমি এবার আমরা মেলায় যাচ্ছি। এখন আমি মেকআপও করে নিয়েছি, আইশ্যাডো লাগিয়ে নিয়েছি, লিপস্টিকও পরে নিয়েছি। এবার এখন আমি যাচ্ছি। আমি এরকম এই ড্রেসটা পরেছি, নিচে
হাতে ওটা কি পরেছিস জঙ্গলিদের মতো? খোল আগে।
এটা এটা চুরি হয়েছে, চুরি।
হ্যাঁ খোল।
আমি আর দেখো বন্ধুরা,
এখানে ঋতিকাও রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ওর পয়লা বৈশাখের ড্রেস, ওর বাবা কিনে দিয়েছে। তো আমি তো যাবোই না, একদম নাছোড় বান্দা। এই দেখো বন্ধুরা, ঋতিকা আমাকে এই গিফটটা করেছে, এই ব্যাগটা গিফট করেছে। তো আজকে প্রথম এটা নিয়ে যাচ্ছি, মেলায় যাচ্ছি।
আমাকে দাও।
কেমন হয়েছে জানিও কমেন্ট করে। কালারটা কি কালার এটা? হচ্ছে পিঙ্ক, শাইনিং পিঙ্ক টাইপের কালার, বেবি পিঙ্ক, একটা টেডিও আছে, ঋতিকার মতনই দেখতে সেম।
পার্পল। এই।
তো এক প্রকার মেয়েরা জোর করেই আর প্রভুজির জোরে আমাকে যেতে বাধ্য হলাম আর কি। দেখতেই পাচ্ছ 10:30 বেজে গেছে, সমস্ত দোকানপাট আমাদের এখানে বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো মেলাতে এখনও লোক আছে, বেশিরভাগ লোক রাত্রিবেলা করেই যায় আমাদের এখানে, কারণ একটু ফাঁকা থাকে। পয়লা বৈশাখ তো প্রচুর লোকজন, নাহলে গ্যাদারিং হয় সন্ধ্যের টাইমটা। তো ফাঁকা আছে, বেশ ভালোই হয়েছে, একটুখানি ঘুরিয়ে নিয়ে চলে যাব। তো কিছু তো খেতেও পারবে না, আর কিছু কেনাকাটাও করবো না সেরকম, টুকিটাকি কয়েকটা দরকারি জিনিস যেগুলো লাগবে সেগুলোই আর কি। তো কিনিনি, অনেক দিন হয়ে গেছে মেলা থেকে কোনো টুকিটাকি জিনিস কেনা হয় না। তো এখানে কিছু ওই দোকানগুলো দেখলাম আর বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরলাম, এটাই ওদের একটু আনন্দ। তো যাই হোক, এখানে দেখো রাইনি কি খেলনা নেবে বলে দেখছে, তো ওকে আমি, ও দেখেই আমি ওকে বারণ করি এটা নিও না, দরকার নেই। তো লাস্টে একটা 20 টাকা হলাম, এখানে ওই বাবালস হয় ওইগুলোই কিনে দিয়েছি। এই দেখো বন্ধুরা, মেলা থেকে কী কী কিনে আনা হয়েছে। এখানে নিয়ে এসেছি একটা ওই অয়েল ডিসপেন্সার, ঠিক আছে, আমি জানি। এই দেখো এটা প্লাস্টিকের, কিন্তু কাঁচেরগুলো পড়ে ভেঙে গেলে না ভীষণ মানে অসুবিধা হয়ে যায়, ওই জন্য। এটা কত? 1 লিটার? 1 লিটারের এটা খুব ভালো। এই দেখো এরকমভাবে তেল পড়বে আর গায়েও পড়বে না, খুব সুন্দর। এটা নিয়ে এসেছি। আরও একটা রয়েছে এরকম, এটার মধ্যে আমি ওই রাইস ব্যান অয়েলটা রাখি। তো সর্ষের তেলের আর একটা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, ও ঢাকনাটা শুরু থেকে লুজ ছিল, তো এই সর্ষের তেলটা এর বোতলে রেখেছে, খুব অসুবিধা হচ্ছিলো ইউজ করতে, তো তার জন্য প্রভুজি একটা এই কিনে দিয়েছে। আর এখানে ঋতিকা কিনেছে কি হেয়ারব্যান্ড না কি বেরিয়েছে আজকাল, ওই হেয়ারব্যান্ড কিনেছে। আর এখানে কাঁচি কিনেছি একটা, আমার কাঁচিটা এখান থেকে খালি গায়েব করে দেয়, এরা সবাই মিলে নিয়ে চলে যায়, একটা কাঁচি নিয়ে টানাটানি হয়। আর একটা ভগবানের জন্য চামচ নিয়েছি এরকম একটু বড় দেখে। আর কাপ নেওয়া হয়েছে 4টে কাপ, এই কাপগুলো নিয়ে এসছে, এক একটা কাপ 20 টাকা করে নিয়েছে। তো প্রভুজি নিয়েছে এই কাপগুলো। এই কাপগুলো না বেশ ভালো, এই রেস্টুরেন্টে দেয় দেখবে চাটা খেতে, আমরা যখন দার্জিলিং বেড়াতে গেছিলাম সেখানেও দিয়েছিল, তো ওই জন্য নিয়ে এসছে এই কাপগুলো। আর টেকসই আছে ভালো, 4টে 100 টাকা, তাই তো?